আমার হাতে যে ডিএসএলআর ক্যামেরাটি দেখতে পাচ্ছেন এটার মডেল হচ্ছে ক্যানন 750D। মূলত এই ক্যামেরাটি কি কি কাজে ব্যবহার করার জন্য বা কাদের জন্য এই ক্যামেরাটি, সেই সকল প্রশ্নের উত্তর থাকছে আজকের এই ভিডিওতে। আমরা যখন একটা ডিএসএলআর ক্যামেরা নেই তখন কিন্তু সেটার জন্য একটি উদ্দেশ্য থাকে, যেমন কেউ ইউটিউবে কন্টেন্ট তৈরি করেন, কেউ হচ্ছে শর্ট ফিল্ম তৈরি করার জন্য, বা কেউ ওয়েডিং এর প্রোগ্রাম করার জন্য, বা অনেকে হচ্ছে ওয়াইল্ড ফটোগ্রাফি করার জন্য, বা কেউ পার্সোনাল ফ্যামিলি ইউজের জন্য। তো যার যার কাজের ধরন অনুযায়ী কিন্তু আপনাকে ক্যামেরার বডি সিলেক্ট করতে হবে এবং আপনাকে একটি লেন্স চয়েস করতে হবে যেন আপনি আপনার কাজটি সঠিকভাবে সেই ক্যামেরাটি দিয়ে করতে পারেন। তো আজকে আমি এই 750D ক্যামেরাটির সকল ফাংশন নিয়ে কথা বলবো, ডিজাইন নিয়ে কথা বলবো এবং এই ক্যামেরাটি কাদের জন্য, পাশাপাশি এই ক্যামেরাটির ফটো স্যাম্পল এবং ভিডিও স্যাম্পল আপনাদের সামনে এনে রাখবো যেন আপনাকে এটাকে সহজেই যাচাই করতে পারেন যে আপনার কাজের অনুযায়ী এই ক্যামেরাটি পারফেক্ট কিনা। সবার প্রথমে ক্যামেরার ডিজাইন ও স্পেসিফিকেশনস নিয়ে একটু কথা বলি। ক্যামেরাটি দেখতে খুবই সুন্দর এবং হাতে ধরতে বেশ প্রিমিয়াম মনে হয়। মোটামুটি মিডিয়াম সাইজের একটা ডিএসএলআর। ক্যামেরাটির ওজন 550 গ্রাম, যার ফলে ক্যামেরাটি এক হাতে ধরতে কিন্তু বেশ সুবিধা হয়। ক্যামেরাটিতে 24 মেগাপিক্সেলের সেন্সর রয়েছে। ক্যামেরাটিতে আমরা র ফরম্যাটে ছবি তোলার পাশাপাশি জেপিজি অপশনেও ছবি তুলতে পারবো, যেখানে ছবির ম্যাক্সিমাম রেজুলেশন হবে 6000 × 4000 এবং এটাতে আমরা ফুল এইচডিতে অর্থাৎ 1080-তে 30 FPS ও 25 FPS এ ভিডিও রেকর্ড করতে পারবো ও 1080 × 720-এ কিন্তু আমরা 60 FPS পর্যন্ত ভিডিও রেকর্ড করতে পারবো। এই ক্যামেরা দিয়ে হাই কোয়ালিটি ফটোগ্রাফি করার পাশাপাশি দুর্দান্ত ভিডিওগ্রাফিও করা যাবে, কেননা এতে রয়েছে কন্টিনিউয়াস অটোফোকাস। তাছাড়া ক্যামেরাটিতে রয়েছে আলাদা মাইক্রোফোন পোর্ট। তো এই বিষয়গুলো নিয়ে আমরা কিছুক্ষণ পরে বিস্তারিত ফটো ও ভিডিও স্যাম্পলগুলো দেখব। এরপর ক্যামেরাটিতে 3 ইঞ্চি একটি এলসিডি স্ক্রিন রয়েছে, যেটি রোটেট করা যায়, পাশাপাশি এটি সম্পূর্ণ টাচ স্ক্রিন। এছাড়া ক্যামেরাটিতে অনেকগুলো বাটন দেওয়া আছে যেগুলো দিয়ে ক্যামেরার বিভিন্ন সেটিংস কন্ট্রোল করা যায়। এখানে ক্যামেরার অন অফ বাটন এবং পাশাপাশি ভিডিও মোডের বাটন। এছাড়া ক্যামেরাটিতে menu button, play button, delete button ও একটি ডায়ালার দেওয়া আছে, যেটির মাধ্যমে আমরা বিভিন্ন মোড করে ফটো তুলতে পারবো। এখানে আইএসও, অ্যাপারচার ভ্যালু ইত্যাদি সেটিংস করার জন্য আলাদা ডেডিকেটেড বাটন দেওয়া আছে এবং পাশাপাশি একটি ডায়াল হুইল দেওয়া আছে, যেটির মাধ্যমে আমরা ইজি কন্ট্রোল করতে পারবো আইএসও, অ্যাপারচার ভ্যালু ইত্যাদি। ক্যামেরাটিতে একটি বিল্ট ইন ফ্ল্যাশ দেওয়া আছে এবং ক্যামেরাটিতে একটি ইন্টারনাল মাইক ও একটি ছোট স্পিকারও রয়েছে। এছাড়া ক্যামেরাটিতে এনএফসি ও ওয়াইফাই সাপোর্ট রয়েছে, যেটার মাধ্যমে আমরা স্মার্টফোনে আমাদের ক্যামেরা থেকে সরাসরি ছবি নিতে পারবো। এরপর পোর্টগুলোর দিকে দেখলে এখানে একটি মাইক্রোফোন পোর্ট দেওয়া আছে, যেটার মাধ্যমে আমরা এক্সটার্নাল মাইক কানেক্ট করে ভিডিও করতে পারবো। এরপর এখানে আমাদের একটি মিনি HDMI port রয়েছে ও একটি ডাটা কেবল কানেকশন দেওয়ার জন্য পোর্ট রয়েছে। এছাড়া আমার চ্যানেলে ক্যানন 1200D DSLR ক্যামেরার ফুল রিভিউ দেওয়া আছে, চাইলে আপনারা আই বাটনে ক্লিক করে অথবা চ্যানেল ভিজিট করে দেখে নিতে পারেন। তো এবার চলুন আপনাদেরকে কিছু ফটো স্যাম্পল ও কিছু ভিডিও স্যাম্পল দেখাই, যেন আপনারা বুঝতে পারেন যে এই ক্যামেরাটি কাদের জন্য ও কি কি কাজে আসলে এই ক্যামেরাটিকে ব্যবহার করা যাবে। তো এই মুহূর্তে আমার কাছে দুটি লেন্স রয়েছে, যেটি একটি হচ্ছে প্রাইম লেন্স এবং আরেকটি হচ্ছে জুম লেন্স। তো লেন্স বিষয়ে যারা বোঝেন না তাদের একটু সংক্ষেপে বুঝিয়ে দিই। জুম লেন্স দিয়ে মূলত আপনারা যে কোনো ছবি দূর থেকে জুম করে তুলতে পারবেন, যেমন আপনি একটি পাখির ছবি তুলবেন বা কোনো হচ্ছে প্রাণীর ছবি তুলবেন, সেটি আপনারা দূর থেকে জুম করে ছবিটি তুলতে পারবেন। সাধারণত ওয়াইল্ড ফটোগ্রাফি যাদের পছন্দ তাদের জন্য হচ্ছে জুম লেন্স, এবং পাশাপাশি যারা হচ্ছে ব্যাকগ্রাউন্ড ব্লার ছবিও পছন্দ করেন তারাও কিন্তু এই জুম লেন্স দিয়ে ছবি তুলতে পারবেন। আরেকটি হচ্ছে প্রাইম লেন্স, যেটি হচ্ছে সবার পছন্দের তালিকায় থাকে, যাকে লেন্সের রাজাও বলা হয়। যারা wedding photography, background blur photography, ইউটিউবে কন্টেন্ট, শর্ট ফিল্ম ইত্যাদি তৈরি করেন তাদের জন্য বেস্ট হচ্ছে প্রাইম লেন্স। তবে প্রাইম লেন্সের একটি বিষয় হচ্ছে এটিতে কোনো জুম ইন বা জুম আউট করা যায় না। তবে প্রাইম লেন্সে আপনি ব্লার কমাতে পারবেন ও বাড়াতে পারবেন। এখানে দুটি লেন্সের মধ্যে কমন বিষয় হচ্ছে দুটি দিয়ে আপনারা ব্যাকগ্রাউন্ড ব্লার ফটো তুলতে পারবেন, বাট প্রাইম লেন্স দিয়ে আপনার ভিডিওগ্রাফির ক্ষেত্রে বেশি সুবিধা পাবেন। এছাড়া আপনি ইউটিউবে বিভিন্ন ভিডিও পেয়ে যাবেন, সেখান থেকে আপনি লেন্সের প্রকারভেদগুলো ভালোভাবে ডিটেলসে জেনে নিতে পারবেন। তো আমি আপনাদেরকে যে ফটো স্যাম্পলগুলো দেখাবো সেটা হচ্ছে আমার ক্যানন 750Dর সাথে প্রাইম লেন্স দিয়ে। তো আপনারা এখন যে ফটোগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ক্যানন 750D camera দিয়ে তোলা, এবং আমি কিন্তু যে ছবিগুলো তুলেছি সেটি হচ্ছে বিকেলবেলায়। আমি যদি ছবিগুলো আরও বেশি রৌদ্রোজ্জ্বল দিনে তুলতাম তাহলে কিন্তু ছবিগুলো আরও বেশি লাইট আসতো। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে মোটামুটি মিডিয়াম লাইট কন্ডিশনে ছবিগুলো কেমন হয়। ছবিগুলোতে আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে অ্যাপারচার ভ্যালু লিখে রেখেছি। এটা হচ্ছে প্রাইম লেন্সে আপনারা ব্লার কমাতে পারবেন এবং বাড়াতে পারবেন। তো এর জন্য আপনাকে অ্যাপারচার ভ্যালু কন্ট্রোল করতে হবে। যেমন এই ফটোতে আমি অ্যাপারচার ভ্যালু 1.4-এ রেখেছি, যার কারণে আমার ব্যাকগ্রাউন্ড ব্লার কিন্তু অনেকটা বেশি। আবার এই ফটোতে আমি অ্যাপারচার ভ্যালু রেখেছি 3.2-তে, যার কারণে ব্যাকগ্রাউন্ড ব্লার কিন্তু অনেকটাই কম। তো এভাবে আপনারা আপনাদের অ্যাপারচার ভ্যালু 1.4, 2, 2.2 এভাবে করে আপনাদের মন মতো করে কিন্তু ছবি তুলতে পারবেন। অর্থাৎ অ্যাপারচার ভ্যালু যত কম থাকবে তত আপনাদের ছবি ব্যাকগ্রাউন্ড বেশি ব্লার থাকবে, এবং অ্যাপারচার ভ্যালু যত বাড়িয়ে দিবেন তখন হচ্ছে আপনার ছবির ব্যাকগ্রাউন্ড কিন্তু ব্লার কম থাকবে। এছাড়া ফটো স্যাম্পলগুলো যদি আমরা খেয়াল করি, দেখতে পাচ্ছি এখানে শার্পনেস, কালার ব্যালেন্স সবকিছু কিন্তু যথেষ্ট ভালো রয়েছে, এবং বাংলাদেশের জাতীয় ক্যামেরা হিসেবে কিন্তু ক্যানন 700D ক্যামেরাটি বেশ পরিচিত। তবে আমার পরামর্শ থাকবে আপনারা আরেকটু বাজেট বাড়িয়ে অবশ্যই 750D ক্যামেরাটি কেনার চেষ্টা করবেন, কারণ 700D থেকে এটা অনেকটাই আপডেট। তো এবার আপনাদের কিছু ভিডিও স্যাম্পল দেখাই। যারা কন্টেন্ট ক্রিয়েট করেন বা শর্ট ফিল্ম তৈরি করেন তাদের জন্য কিন্তু বেস্ট হবে ক্যানন 750D ক্যামেরাটি, কারণ এটিতে রয়েছে অটোফোকাস। ক্যামেরাটি যখন আপনি কোনো গিম্বেল বা ট্রাইপডে সেট করবেন তখন কিন্তু ইজিলি সুন্দরভাবে ভিডিও রেকর্ড করতে পারবেন। যদিও আমি ভিডিওগুলো আমার হাতে ক্যামেরাটি ধরে করেছি, যার কারণে ক্যামেরার ভিডিওগুলো কিন্তু অনেক শেক হচ্ছে। তো অন্যান্য ডিএসএলআর থেকে 750D ভিডিওর জন্য কেন বেস্ট সেটা যদি বলতে যাই, তাহলে অন্যান্য ডিএসএলআর এ আপনার অটোফোকাস থাকলেও সেটা কিন্তু আপনাকে শাটার বাটন প্রেস করে ফোকাস করতে হয়। এই ক্যামেরাটিতে রয়েছে কন্টিনিউয়াস অটোফোকাস, যার কারণে আপনাকে কোনো ফোকাস বাটন প্রেস করতে হবে না। ক্যামেরাটি আপনি যখনই কোনো সাবজেক্টের সামনে রাখবেন তখন কিন্তু সেটি অটোমেটিক ফোকাস করে নেবে, আপনাকে ম্যানুয়ালি রিং ঘুরিয়ে বা হচ্ছে ফোকাস বাটনে ক্লিক করে কিন্তু ফোকাস করতে হবে না। এবং ট্র্যাকিং মোড থাকার কারণে আপনি রানিং সাবজেক্টের ভিডিও করতে পারবেন। যেমন কেউ হেঁটে যাচ্ছে, আপনি তার ভিডিও করছেন, সেটা কিন্তু সুন্দর মতো কন্টিনিউয়াস অটোফোকাসের মাধ্যমে ভিডিও রেকর্ড হবে এবং পাশাপাশি ভিডিওতেও স্পষ্ট ব্যাকগ্রাউন্ড ব্লার থাকবে। আমি আসলে যে রিভিউটি করলাম সেটি হচ্ছে একজন ডিএসএলআর ইউজার হিসেবে যতটুকু বোধ সেই হিসেবে আপনাদের সাথে উপস্থাপন করলাম, কারণ অনেকেই ডিএসএলআর ক্যামেরা কেনার পর অনেক কিছু মিস করে ফেলে, যে তার কোন লেন্সটি চয়েস করা দরকার ছিল বা কোন বডি দরকার ছিল।
কি কি ফাংশন দরকার ছিল সেগুলো না বুঝেই সে একটি মডেল চয়েস করে কিনে ফেলে। তো আপনারা যারা পার্সোনাল ইউজ হোক বা কন্টেন্ট ক্রিয়েট হোক, শর্ট ফিল্ম তৈরি হোক বা ওয়েডিং হোক, ফটোগ্রাফি হোক, ওয়াইল্ড ফটোগ্রাফি হোক, সকল ক্ষেত্রে আপনারা এই ক্যামেরাটিকে ব্যবহার করতে পারবেন। শুধু আপনার কাজের ধরন অনুযায়ী আপনাকে লেন্স বাছাই করতে হবে। তো এই ছিল আজকের ভিডিওটি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, ধন্যবাদ।